এই আপুটি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার কইরেন। ভাই, আগে আপুর কথাগুলো শোনেন, খুবই গুরুত্বপূর্ণ কথা।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে গত সতেরোই নভেম্বর একটা অ্যাপ্লিকেশন করেছিলাম এই বাসটাকে মেরামতের বিষয়ে, কিন্তু আমরা কোনো আপডেট পাইনি। যখন তারা আমাদেরকে আপডেট দেয়নি তখন আমরা নিজ থেকেই আপডেট নেওয়ার জন্য গিয়েছিলাম। যাওয়ার পর তখন অধ্যক্ষ মহোদয় জানান যে এই বাসটিকে কোনোভাবে সে রিপেয়ার করে দিবে না, কারণ সে দেখাচ্ছিল যে তার তহবিলে হচ্ছে টাকা নেই। তো এরপরে হচ্ছে আমি এখানে একটা তহবিলের যে ফান্ডের ব্যাপার আমি একটা তুলে ধরলাম, এটা আমরা মোটামুটি খোঁজ নিয়েছি, যেহেতু সে এটা বলেছে ব্যাংক স্টেটমেন্ট ওইটা তো ডিরেক্ট আমরা পাইনি। আর ওখানে আরও ম্যাম ছিল, সেই ম্যামরা বলতেছিল যে না, এটা আমরা ঠিক করব না, এটা ঠিক করলে আমাদের ফান্ড শূন্য হয়ে যাবে। কিন্তু এখানে ফান্ড শূন্য হওয়ার কোনো বিষয় না। আমাদের প্রতি বছর অনার্সে প্রায় তিরিশ হাজার শিক্ষার্থী ভর্তি হয়। এক এক ইয়ারে যদি আমরা আট হাজার করে স্টুডেন্ট ভর্তি হয় এবং বাৎসরিক আমাদের খাতে টাকা, আমরা পরিবহন খাতে টাকা দিই ছয়শো টাকা করে, সেক্ষেত্রে আমাদের একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু দাঁড়ায়। তারপরেও তারা প্রশাসন বলতেছে যে তাদের ফান্ডে টাকা নেই।